হ্যালো বাংলাদেশ, আশা করি সবাই ভালো আছেন। একেবারে যেখানে নৌকা দিয়ে মাছ ধরা হয়, জাল ফেলে সাগরে কর্ণফুলী নদীতে, সে স্থান থেকে আমি আপনাদেরকে লাইভটি শেয়ার করার জন্য চেষ্টা করতেছি। আমার সাথেই থাকবেন। এই যে দেখতেছেন, ওনারা বিভিন্ন ধরনের মাছ পাইছে, বিভিন্ন ধরনের। এখানে যদি দেখাই, ট্যাংরা মাছ, পোয়া মাছ, এই যে ওনারা মাছগুলো সংগ্রহ করতেছে। আর এদিকে যদি দেখাই, এই মাছের নাম কি বলছিলেন? বাঁশপাতা। ও, এটা বলে বাঁশপাতা মাছ। এগুলা খায় কি না আমি তাও জানি না, হিন্দুরা খায়। আচ্ছা, যাই হোক, এই যে দেখতেছেন। এই যে এটা একটা গ্যাসের জাহাজ, গ্যাসের জাহাজ এটা। এই যে। এই যে দেখছেন আরো একটা মাছ, এটা শাপলা। এটা নাকি শাপলা মাছ। তো এদিকে যে দেখা যাচ্ছে, এটা একটা মাদার ভেসেল, বিদেশি জাহাজ বলি আমরা যেটা, একবারে। দেখুন, আমরা এমন এক জায়গা দিয়ে এখন ঢুকবো, একবারে নিচ দিয়া। জানি না এখান থেকে কত মিনিট লাগবে বের হতে। এটা একটি বিদেশি মাদার ভেসেল, একবারে অনেক বড় জাহাজ। যে ঢুকে গেলাম। সবাই একটু শেয়ার ইয়ে করবেন, সাপোর্ট করবেন প্লিজ। একটু লাইক কমেন্টের মাধ্যমে যদি সাপোর্ট করেন, ভিডিও করতে ভালো লাগে।
দেখুন, একবারে আমরা এটা একটা জেটি, জেটির নিচ দিয়ে যাইতেছি একবারে, একেবারে জেটির নিচ দিয়েই আমরা যাচ্ছি। এই যে আমরা বেরোলাম। বড় জাহাজের সুগানের পাতা, রাডার বলা হয় আর কি যাকে। মোটামুটি অনেকেই চিনে। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।